আসসালামু আলাইকুম। আজকে রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কলিজা আলু দিয়ে করলা ভাজি, ভাত আর ডাল। এখানে ভাত বসিয়ে নিয়েছি, ভাতটা রাইস কুকারে বসিয়েছি। আমাদের তো সিলিন্ডার চুলা,
জন্য রাইস কুকারে শুধু ভাত রান্না করি। আর এর সাথে চুলায় ডাল বসিয়ে দিয়েছি। এখন ডালটা বাগার দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল ঢেলে নিয়েছি, সাথে পেঁয়াজও দিয়েছি আর রসুন দিয়েছি। আমি সামান্য একটু জিরা গুঁড়া দিই, আমার জিরা গুঁড়া ডালে দিতে ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো আসে। এজন্য জিরা দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নেব। রসুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ডালে ঢেলে দিব। একটু নাড়াচাড়া দিয়ে আমি বাটিতে ঢেলে নেব। এই তো আমার হয়ে গেছে ডাল রান্না। এখন আমি ডালটা টেবিলে রেখে দেব। এখন আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হলে তেল ঢেলে দিব। তেল ঢেলে দিয়ে আমি পেঁয়াজগুলো লাল করে নেব। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। আমি পেঁয়াজ লাল হওয়ার আগে আমি একটু জিরা, একটু ধনিয়া দিয়ে দিব, একটু ভাজা দিব। ভাজা দিয়ে আমি এইভাবেই রান্না করি, আমার রান্না খারাপ হয় না। পেঁয়াজ আর জিরা ধনিয়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভাজা দিব। ভাজা দিয়ে হয়ে গেলে বাকি মশলাটাও আমি ঢেলে দিব। আমি এইভাবেই রান্না করি, আমার সব যেই রান্নাগুলো আমি সবসময় করি এভাবেই করি। এখন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি আলাদাভাবে পানির মধ্যে বাকি মশলাগুলো গুলিয়ে নিয়েছি। এখন ওগুলা একটার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু নাড়ব, নেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন আমার কষানোটা তেল তেল উঠে আসবে তখন আমি কলিজাটা দিয়ে দিব। কলিজাটা আমি আলাদাভাবে সিদ্ধ করে কেটে নিয়েছি, ভালো করে ওয়াশ করেছি। এখন আমি কলিজাটা ভালোভাবে কষিয়ে নেব যেন মশলাটা ভিতরে ঢুকে যায়। আমাদের বাসায় সবাই কলিজাটা খুব পছন্দ করে, সবাই, এজন্য রান্না মাঝে মধ্যেই হয়। সাথে আমি এখন আলু দিয়ে দিচ্ছি। কলিজার সাথে একটু আলু না হলে হয় না। আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবারও কষিয়ে নেব। এই তো প্রায় অনেকখানি কষানো হয়ে গেছে। এখন আমি আমি এটার মধ্যে পানি ঢেলে দেব পরিমাণ মতন, যতটুকু লাগবে আর কি। এটা তো সিদ্ধ হওয়া লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও ঢাকনাটা খুলে আমি দেখব কতটুকু হয়েছে। তো অনেকখানি হয়েছে, ঝোলটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বাকি স্কিপটুকু নিতে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। এই যে আমার কলেজা ভুনাটা হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। একটার মধ্যে আমি করলা ভাজি করে নেব। এখন আমি তেল দিয়েছি, এর মধ্যে কড়াইতে করলা ভাজিটা ঢেলে দেব। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি করলা ভাজিটা হালকা একটু সিদ্ধ করে নেব। তো ভাজিটা ঢেকে দিয়েছিলাম, সেটার স্কিপ নিয়ে দেখানো হয়নি। ঢাকনাটা এখন আমি খুলবো, খুলে নাড়াটা দেব। নাড়াচাড়া দিয়ে আমি এখানে কাঁচামরিচ, সরি কাঁচামরিচ আজকে আমার বাসায় নাই, আর আমার বাসায় কোনো লোক ছিল না, এই জন্য কাঁচামরিচ আমি দিতে পারিনি। এখন আমি বেশি করে পেঁয়াজ, আমি করলা ভাজিতে অনেক পেঁয়াজ দিই যেন তিতা ভাবটা না থাকে, এর জন্য। এখন আমি পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আবারও ঢেকে দেব। এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। এই তো আজকের জন্য আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।